প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি মাধ্যমিক লেভেলের নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। আশা করি যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে বলে মনে করি। এখন আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটি হলো পরিমিতি নামক যে অধ্যায়টি রয়েছে তার 16.1 এর প্রশ্ন নম্বর 7 এবং 8 এর আলোচনা নিয়ে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং যদি তোমরা এই ভিডিওটি দেখে তোমাদের উপকারে আসে, সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যে ফ্রেন্ডটা রয়েছে তাদেরকে ভিডিওটি দেখার জন্য উৎসাহ প্রদান করবে। দেখো, এখানে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে একটি সমবাহু ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমি দৈর্ঘ্য নির্ণয় করো। সমান সমান বাহু দৈর্ঘ্য সমদ্বিবাহু বলছে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে আমরা ধরে নিলাম যে দুটি বাহু এ এ, অর্থাৎ দুটি বাহু সমান সমান বাহু দৈর্ঘ্য এ ইকাল 10 মিটার এবং এর ভূমি কত বি মিটারে। এখন আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B/4। এটা আমাদের সূত্র প্রমাণ, সূত্র থেকে তোমরা এটা দেখে আসতে পারো। তোমাদের পাঠ্য বইয়ের প্রথমেই এই অধ্যায়ের প্রথমেই দেওয়া আছে সূত্রগুলো, আর অথবা আমার একটি ভিডিও রয়েছে এই সূত্র প্রমাণের প্রথম দিকেই 197 থেকে 297 থেকে, অর্থাৎ মূলত এই অধ্যায়ের প্রথমের দিকে রয়েছে। তোমরা সেই ভিডিওটি দেখবে, কয়েকটি ভিডিওর আগে রয়েছে সেটা। এখন যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই এই সূত্রগুলো কীভাবে প্রমাণ করা হয়েছে, কীভাবে হয়ে থাকে বা এরই আলোকে তোমরা বহু নির্বাচনী প্রশ্ন যেটা হবে সেগুলো তোমরা সমাধান করতে পারবে। এখন দেখো, এখানে যেটা আমরা জানি সেটা লিখলাম এখানে B/4 equal 4 A square minus B square equal বর্গ একক, এত বর্গ একক এটা আমরা জানি। এখন এটা আমাদের কি ক্ষেত্রফলের সূত্র জানি, এটা আবার আমাদের বইতে কিন্তু দেওয়া আছে ক্ষেত্রফল 48 এটা দেওয়া আছে। তাহলে আমরা এইটার যে ক্ষেত্রফল সেটাই 48 সূত্র থেকে এটা ক্ষেত্রফল জানি, আর এটা বইতে দেওয়া আছে, এই জন্য এটা সমান এটা আমরা লিখে নিলাম। এখন আমাদের সমান সমান বাহু দৈর্ঘ্য ইকুয়াল 10 মিটার, যেখানে এ আছে সেখানে আমরা 10 লিখে নিলাম, এখানে মান বসিয়ে দিচ্ছি 10, এখানে দিয়ে দিলাম, এখানে এই যা যা আছে সব কিছু তাই থাকলো। 10-এর স্কোয়ার করলে 400 হয়, এই বি স্কোয়ার থাকলো, এই 400 10-এর স্কোয়ার করলে 100 হয়, তার সঙ্গে যদি 4 গুণ করা হয় তাহলে 400 হয়। তাহলে এখন আমাদের উদ্দেশ্য এই বর্গমূলটা তুলে দেয়, এই জন্য আমরা এখানে এই বিএস এই যে তারও আগে একটু আগে এই যে এখানে সেটা এই যে বি এই 400 আর এটা, তাই না? যেহেতু আমাদের এই বর্গমূল থাকলে আমরা এই বিটাকে বের করতে পারবো না, এই জন্য আমাদের উদ্দেশ্য বর্গমূলটা তুলে দেওয়া। এই জন্য আমরা এখান থেকে এই উভয় পক্ষ থেকে বর্গ করে দেবো, উভয় পক্ষকে বর্গ করে যদি দেওয়া হয় তাহলে বি এর উপরে বর্গটা পড়ে, তাহলে বি স্কয়ার হয়, এটার বর্গমূলটা উঠে যায় এটার সাথে কাটাকাটি হয়ে, তাহলে এটুক থেকে যায়, এটার স্কয়ার করলে এটা তৈরি হয়, এটা এই তৈরি হলো। এখন এখান থেকে আমরা সম্পূর্ণ এই যেটা তৈরি হলো এইটুকু মনে করে সব এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে কি হবে B four B minus B S B four এটা কি হবে প্লাস বি ফোর হয়ে যাবে, 400 বি স্কয়ার এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, আর এটা যা ছিল তাই থাকবে, আর এ পাশে কিছু না থাকলে শূন্য। অর্থাৎ আমরা ঘুরিয়ে লিখছি মনে করে এখানে এই ডান পাশের এই যে বাম পাশের অংশটাকে ডান পাশে নিয়ে চলে গেছি, তাহলে এটাকে ঘুরিয়ে লিখলে এটা হলো।
এখন এটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা এই যে 36,864 রয়েছে, এইটাকে যদি আমরা ভাঙাই বা এর উৎপাদকগুলো বের করি, তাহলে আমাদের এটা উৎপাদক 256 এবং 144 পাই। 144 আর 256 এটাকে যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ যোগ করি, যোগ করলে কিন্তু 400 তৈরি হয়। অর্থাৎ আমাদের এই উৎপাদকগুলোর ভিতর থেকে দেখতে হবে যে কোন উৎপাদকগুলো নিলে আমাদের এটা তৈরি হয়। এই জন্য অর্থাৎ 400 ছিল এখানে, কিন্তু সেটাকে আমরা -256টি আর -144টি দুই আকারে ভেঙে লিখলাম মূলত এখানে। এই আকারে লেখায় কিন্তু এটা কি উৎপাদকে বিশ্লেষণ করে, যেটা তোমাদের তৃতীয় অধ্যায় বীজগণিতের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে উৎপাদক রয়েছে 3.3 বা 3.4 রয়েছে, সেটি তোমরা 3.5 কিছু রয়েছে দু একটা সামান্য। এখন এগুলো তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমরা কিছুটা উপকৃত হবে এই উৎপাদক বিশ্লেষণটি, যেটাও তো আবার কয়েকটি ভিডিওতে পাওয়া যাবে। এখন এই B4 minus এইটা, তাহলে কি বুঝলাম এখান থেকে, এইটা এটা এমনভাবে নেওয়া হবে যেন যার গুণনীয়কগুলো এর ভিতরে থাকবে বা এর গুণনীয়কগুলোর ভিতরে থেকে এইটা এই দুটো থাকবে। আমরা যোগ বিয়োগ করলে কেন এর ভিতর থেকে নিয়ে আসবো, কারণ আমরা যোগ বিয়োগ করে যেটা নিচ্ছি না কেন, যাতে কমন নেওয়ার সময় যেন আমরা এর ভিতর থেকে মিল পাই, এর জন্য মূলত এটি ভেঙে যে গুণনীয়কগুলো পাওয়া যায় সেটাই সেই গুণনীয়কগুলোর মাধ্যম দিয়েই এই দুটো লেখা হয়। তো আমরা সে আকারে লিখলাম 256 এবং 144। এখান থেকে B4 B square B square common যায়, মিল আছে, তাহলে আমাদের এখানে বি স্কয়ার কমন হলে এখান থেকে আরেকটা বি স্কয়ার থেকে যায়, 256 থেকে যায়, এখানে 144, এর ভিতর থেকে 144 মিল গেলে আমাদের এখানে কি থাকে, বি স্কয়ার থাকে 256 থেকে যায়। তাহলে এইটা আর এইটা এক জিনিস হওয়ার ফলে এটা আমরা এখানে লিখলাম, এইটা আর এইটা এখানে লিখলাম। তাহলে এর যদি আমরা বা আমরা এই অংশ সমান শূন্য ধরবো একবার, এই অংশ সমান শূন্য ধরবো একবার, এর সমান যদি ধরি তাহলে বি স্কয়ার মাইনাস 256 এটা ওই পক্ষান্তর হয়ে যায়, 256 এখানে চলে যায়, তাহলে এই বি সমান 16, এখানে কিন্তু পক্ষান্তর করলে এটা চলে আসে, এই স্কয়ারটা এরপর বর্গমূল হয়ে যায়, এই বি স্কয়ার 144, তাহলে বি সমান কত 12 হয়। ত্রিভুজের ভূমি দৈর্ঘ্য 16 মিটার, 12 মিটার, এটা হলো। তাহলে আমাদের দুটি এখানে বীর যদি ভূমি দৈর্ঘ্য বের করতে বলেছিল প্রশ্নটিতে, ভূমি দৈর্ঘ্য আমরা বের করে ফেলেছি, কাজে এই প্রশ্নটি সমাধান এ পর্যন্ত। পরবর্তী নম্বর প্রশ্ন আছে যে 8 নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার ও ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যকার সরাসরি দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ একজন যাচ্ছে কত ঘন্টায় 7 কিলোমিটার, একজন 5 কিলোমিটার, কিন্তু মোট কত ঘন্টা গেছে, এটা 4 ঘন্টা গেছে। তাহলে আমাদের তারই আলোকে যদি চিত্র অঙ্কন করি, মনে করো এখানে আমাদের দুইজন লোক এখানে বি বিন্দুতে ছিল, এখান থেকে একজন লোক এখানে এইদিকে গেছে, 4 ঘন্টা ধরে গেছে, 4 ঘন্টা ধরে গিয়ে সে কিন্তু কত 7 কিলোমিটার বেগে গেছে, তাই এই জন্য 4 7 28 কিলোমিটার আমি এখানে লিখে দিয়েছি। আর তোমরা যদি এই কিলোমিটারটা এখানে নাও দিতে পারো সমস্যা নাই, এই 28 এখানে 20 এখানে না দিলে চলবে। এখন এখানে থেকে যদি আরেকজন লোক এদিকে গেছে, সে কত গেছে এখানে 7 কিলোমিটার 5 কিলোমিটার বেগে গেছে, তাহলে 4 5 20, তাহলে 20 কিলোমিটার এ বিন্দু থেকে পৌঁছেছে। এখন আমাদের বের করতে হবে এই যে এ সি এর দূরত্ব বের করতে হবে।
তাহলে আমরা এরিয়াগুলোকে একটু বর্ণনা দিয়ে নিই। মনে করি নির্দিষ্ট স্থান বি থেকে লোকজন দুইটি 7 কিলোমিটার 5 কিলোমিটার বেগে 4 ঘন্টা পর যথাক্রমে সি ও এ বিন্দুতে পৌঁছে, তাহলে বিসি সমান 4 7 28 কিলোমিটার, বি এ সমান 4 5 20 কিলোমিটার, যেটা আমি কিছু আগে দেখাচ্ছি। এদিকে আর কি দেওয়া আছে আমাদের কোণ এবিসি ইকুয়াল 135 ডিগ্রি, ঠিক আছে, 135 ডিগ্রি এটা আমাদের দেওয়া আছে। দেখো এই যে 135 ডিগ্রি এখানে দেওয়া আছে এ বিসি, এই কোণটা আমাদের 135 ডিগ্রি দেওয়া আছে। তাহলে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা আমাদের বের করার জন্য আমাদের টোটাল কিন্তু একটা সরল কোণ হয়, টোটাল মিলে এটা একটা সরল কোণ বোঝায়। সরল কোণ মানে 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে যদি আমরা 135টা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এটুকু পাই কত, 45 ডিগ্রি পাই, এই 45 ডিগ্রি পাচ্ছি। তাহলে এই মানটা 45 ডিগ্রি পাচ্ছি। আবার এই কোণটা আমরা দেখো বিসি এর উপর বর্ধিত অংশের উপর এডি লম্ব টানছি, এই বিসি এর বর্ধিত অংশ মানে একটু বাড়িয়ে নিলাম আমাদের চিত্র সুবিধার্থে, এই বর্ধিত অংশের উপর একটা এডি লম্ব টানছি, যখন লম্ব মানে কিন্তু সেখানে একটা কোণ তৈরি হচ্ছে, এটা কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি হচ্ছে। তাহলে কোণ BAD equal 45, BAD equal কত 45, AD equal BD, AD equal এই বিডি 45 মানে কি হবে আমাদের এই, যদিও চিত্রটি সামান্য একটু ইয়ে আছে, একটু লম্বা হয়ে গেছে, আমাদের এই হবে কি এখানে এডি আর বিডি সমান হবে, এডি যে দূরত্ব আর বিডি যে দূরত্ব সমান হবে। চিত্রটা আরেকটু ছোট দিলে আমার জন্য সুবিধা হবে আর কি, ঠিক আছে। তাহলে কারণ 45 ডিগ্রি কোণ যখন হবে তখন কিন্তু তার এই ভূমি আর উচ্চতাটা কিন্তু সমান দিতে হয়। আমাদের দশম অধ্যায়ের যে প্রথম দশম অধ্যায়ের যে প্রথম যে পৃষ্ঠাটি রয়েছে সেখানে তোমরা পাবে অবশ্যই এই বিষয়টি, চিত্র কোন চিত্র কীভাবে আঁকতে হয় তোমরা তোমাদের পাঠ্য বই থেকে পৃষ্ঠাটি বের করে দেখে নিতে পারো। দশম অধ্যায়ের প্রথম পৃষ্ঠা যে শুরু হয়েছে যে চ্যাপ্টারটা যেখান থেকে সেখানেই পাবে। আচ্ছা, এডি সমান বিডি, আমরা তাহলে 45 ডিগ্রি হওয়ার ফলে এই এডিতে দূরত্ব বিডিসের দূরত্ব কিন্তু একই হবে, কারণ আমরা জানি কোণ যদি সমান হয় তাহলে বাহুদের দূরত্ব সমান হয়। তাহলে এডি সমান বিডি হলো। এখন ত্রিভুজ ABD, ABD, ABD এই যে ত্রিভুজটা রয়েছে আমাদের, এই ত্রিভুজটা নিয়ে আমরা এখন এর মানটা বের করে নেব, এই বিডি এর মানটা বের করার চেষ্টা করব। তো এখান থেকে যদি আমরা বের করতে চাই তাহলে দেখো এখানে আমরা সমকোণী ত্রিভুজ বিবেচনা করি, তাহলে ABD A AB square সমান এবি স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, এটা লম্ব স্কয়ার আর ভূমি স্কয়ার, তাহলে AD plus BD square এটা দিয়ে দিলাম। এর মান এ বির মান আমাদের এখানে আমাদের অতিভুজ স্কয়ার এ বির মান 20, বি দিয়ে দিলাম। এখানে লম্বের মান এডি, এডি এখানে যেহেতু দেখো আমরা এডি সমান বিডি, কাজেই আমাদের এডি জায়গায় আমরা বিডি লিখে দিচ্ছি, এই এডি বিডি লিখে দিলাম, বিডি বিডি থাকলো, তাহলে 2 বিডি থাকলো, বিডিকে আমরা উল্টা লিখলাম 2 বিডি স্কয়ার সমান এটা হলো। তাহলে এই 400 বাই 2, তাহলে এই যে বিডির মান কত, বিডির মান আমরা 400 পেয়েছিলাম, ঠিক আছে। বিডির মান 20, 20-এর স্কয়ার করলে কত হয় 400 হয়। তাহলে বিডির মান এখানে দাও, একটুখানি বুঝিনি, এখানে বিডি এর মান আমরা কোথায় বের করেছিলাম যেন বিডি, বিডি তাই না, বি থেকে ডি এর দূরত্ব আমরা কত দেওয়া হচ্ছে, বি থেকে ডি এর, বিডি এর মান বিডি বিএ বিডি এর মান সরি, এখানে আমাদের আবার একটু বুঝে, এখানে এবি এর মান এইটা, এডির মানে বিডি লিখলাম, তাহলে এই বিডিটা ঘুরিয়ে নিয়েছে, এখানে 400 না, এটা উল্টে নেওয়া হয়েছে, তাহলে টু বিডি, এই two BD square equal এই 400, ওটা উল্টে নেওয়া হয়েছে, আমার একটু ভুল ছিল এখানে বোঝার, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম আর কি। এখানে এই বিডি ইকুয়াল এই যে 400 এর নিচে আমরা কি করছি, এই যে এস দেখো এই 2 ছিল, এখানে কিন্তু টু বিডি ছিল, তাহলে 2টাকে যদি পক্ষান্তর করে 2 নিচে চলে যায়, তাহলে বিডি স্কয়ার এটাকে একে ভাগ করলে কত হয় 200 হয়, তাই না? এই 200কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের একটা মান আসে, তাহলে বিডি এডি সমান বিডি সমান এত, এই মানটা তোমরা ক্যালকুলেটর দিয়ে 200 এর বর্গমূল করলে এই মানটি পাবে। তাহলে সিডি এর মান কত, সিডি এর মান এই থেকে সি থেকে ডি এর মান এইটুকু যদি আমরা পাই যে 14.14, 14.14 পাচ্ছি, তাহলে এটার সাথে এটা যুক্ত করে দিলে আমরা কিন্তু সম্পূর্ণ 28 যদি যুক্ত করে দিই সম্পূর্ণ মানটি পাচ্ছি। এখন আমাদের সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের এটার মান পাচ্ছি আমরা, এটার মান পেয়ে গেছি, এই সরাসরি দূরত্বটা আমরা বের করব। তাহলে সরাসরি দূরত্ব যদি বের করতে চাই তাহলে আমরা অতিভুজ ধরবো, ওটাকে কি ধরবো, অতিভুজ ধরবো। তাহলে অতিভুজ স্কয়ার মানে কি হবে আমাদের, অতিভুজ স্কয়ার সমান এই যে এসি স্কয়ার সমান AD square plus CD square, AC square সমান AD square plus CD square, যেটা হচ্ছে এই যে মান। তাহলে এটা আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে এসি স্কয়ার সমান এর মান এইটা, এর মান এইটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এসি স্কয়ার সমান এই যে 200, এই যে এটার মান আমরা এটা পাই, এটার মান আমরা এটা পাই, ঠিক আছে। বর্গ করে দেখবে ক্যালকুলেটর দিয়ে এই মানটি তোমরা পাবে। এখন দুটো যদি যুক্ত করা হয় তাহলে এটা হয়। এখন এই স্কয়ারটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে এর উপর বর্গমূল হয়ে যায়, বর্গমূল করলে আবার এই মানটি পাই। তাহলে 4 ঘন্টা পরে তাদের মধ্য সরাসরি দূরত্ব এত কিলোমিটার। আশা করি ভিডিওটি দেখে তোমরা সামান্যতম উপকৃত হলে হবে। আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে তোমাদের যারা সহপাঠী রয়েছে তাদেরকে এই ভিডিওটি দেখার উৎসাহ প্রদান করবে এই আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।